একটা সুন্দর পাহাড়ের পাশে সবুজ জঙ্গলের ধারে বসবাস করে একটা কুমির। আজ কুমিরের জন্মদিন।
আজ আমার জন্মদিন, কি যে মজা হবে আজ!
কুমির ঠিক করল তার জন্মদিনের অনুষ্ঠানে বন্ধুদের আমন্ত্রণ জানাবে।
বন্ধুরা, আমার জন্মদিনে আসবে তো?
অবশ্যই আমরা আসব। তোমার জন্মদিন আমাদের কাছেও অনেক আনন্দের, বুঝলে কুমির বন্ধু?
তাহলে তোমরা সময় মতো চলে এসো, আমরা আজ অনেক আনন্দ করব। সবকিছু ঠিক মতো সাজাতে হবে যেন সবাই মজা পায়। সবকিছু ঠিকমতো সাজানো হয়ে গেছে। এবার বন্ধুরা আসার পর কেক কাটা হবে। আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা, বিকেল হয়ে এসছে, চলো এখন আমরা কুমির বন্ধুর জন্মদিনের পার্টিতে যাই।
হ্যাঁ, তাই চলো, কুমির বন্ধু আমাদের অপেক্ষায় আছে।
বন্ধুরা একসাথে কুমিরকে জন্মদিনের শুভেচ্ছা জানালো।
আমি খুব খুশি, তোমাদের উপস্থিতি আমার কাছে সবচেয়ে বড় উপহার।
এরপর কুমির তার বানর বন্ধু, হরিণ ও পাখি বন্ধুকে নিয়ে একসঙ্গে খেলতে লাগল। তারা দৌড় প্রতিযোগিতা, লুকোচুরি, গোল্লাছুটসহ বিভিন্ন খেলা খেলল। তাদের হাসি আর আনন্দে বিকেল গড়িয়ে গোধূলি নেমে আসল। এরপর তারা কেক কাটতে গেল। বন্ধুরা একসাথে গেয়ে উঠল, হ্যাপি বার্থডে টু you কুমির বন্ধু।
Happy birthday to you, happy birthday Kumir Bandhu. May your day be full of joy, smile shining through.
বন্ধুরা একে অপরকে কেক খাওয়ালো। কেক খাওয়ার পর তারা নাচ গান আর কৌতুকের মাধ্যমে হাসি আনন্দে মেতে ওঠে। কুমিরের জন্মদিনের পার্টি শেষে কুমির তার বন্ধুদের ধন্যবাদ জানায়।
বন্ধুরা, তোমরা আমার জন্মদিনে এসেছিলে বলে আজ অনেক আনন্দ হলো। তোমরা না এলে আমি এত আনন্দ পেতাম না। তোমাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা।
এরপর কুমিরের বন্ধুরা কুমিরকে বিদায় জানিয়ে তাদের বাসায় চলে গেল।